এই গরমে বানিয়ে ফেললাম তেলাপিয়া মাছ ও বেগুন দিয়ে মাছের একটি হালকা পাতলা ঝোল। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। যা গরম পড়েছে সেই জন্যই এইভাবে মাছের ঝোলটা রান্না করলাম। চলুন তাহলে আমি কী কী দিয়ে এই মাছের ঝোল রান্না করছি সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে পাঁচশো গ্রাম তেলাপিয়া মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ। মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো তেলের ওপর দিয়ে লাল করে ভেজে তুলে নেব। ওগুলো লাল করে ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নিলাম। এরপর আবারও কিছু মাছ ছিল সেইগুলো তেলের মধ্যে দিয়ে দেব। একই রকমভাবে মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো তেলে তুলে নেওয়ার পর ওই তেলের ওপরেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। দু চামচ ছোটো চামচের কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর টুকরো করে রাখা বেগুন ওই তেলের মধ্যেই দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা বেগুনটাকে ভেজে নিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এরপর ভালো করে বেগুনটাকে ভেজে নেব। চার পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, দু চামচ ছোটো চামচের জিরে গুঁড়ো দিয়ে দেব। এক চামচ লঙ্কার গুঁড়ো দেব। এরপর খুন্তি দিয়ে নেড়ে নিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে বেগুনটাকে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সুন্দর কষানো হয়ে গেছে ভালোভাবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে বেশি জল দেব না, অল্প জল দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। আমি যেভাবে এই মাছ রান্না করলাম, আপনারাও একবার বাড়িতে এইভাবে খুব কম তেল মশলায় রান্না করে খেয়ে দেখুন। যে কোনো মাছ দিয়ে এই মাছের ঝোলটা করা যায়। একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।